হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য কিসের ভিত্তিতে নির্ধারণ হবে? এবং সর্বশেষ জানাবো bangladesh নিয়ে ভারতের ষড়যন্ত্র, অস্তিত্ব ও আত্মমর্যাদার প্রশ্নে কোনো ছাড় নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য কিসের ভিত্তিতে নির্ধারণ হবে? bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ও সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন হবে বলে মনে করছেন সিনিয়র আইনজীবীরা। একই সাথে এটি গণমাধ্যমের স্বাধীনতার উপরেও প্রভাব ফেলবে বলে মন্তব্য করছেন তারা। বৃহস্পতিবার শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তার সব মাধ্যম থেকে দ্রুততম সময়ের মধ্যে সরাতে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে নির্দেশ দিয়েছে আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতি ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রশ্ন আসছে, বিদ্বেষমূলক বক্তব্য কিভাবে নির্ধারণ করা হবে? আইনজীবীদের দৃষ্টিতে এটি নির্ধারণ করা ও ওই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা কঠিন। কিভাবে নির্ধারিত হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের মতে, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা কটূক্তিমূলক বক্তব্য ছড়িয়ে পড়ছে। ওই সমস্ত হেট স্পিচ তথা বিদ্বেষমূলক বক্তব্য বন্ধেই তারা দেশি বিদেশি তিনটি রেফারেন্সের ভিত্তিতে ওই আবেদন করেছে এবং আদালতও সেই সব রেফারেন্সকে আমলে নিয়ে ওই আদেশ দিয়েছে। সেগুলো হলো সংবিধানের আর্টিকেল উনচল্লিশ, International Covenant on Civil and Political Rights O Rabat principal. I C C P R অনুযায়ী জাতীয় নিরাপত্তার স্বার্থে কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেয়া যেতে পারে। আর রাবাত প্রিন্সিপালে ছয়টি বিষয় আছে যেগুলোর আওতায় শেখ হাসিনার সাম্প্রতিক সময়ে দেয়া বক্তব্য বিদ্বেষমূলক হিসেবে সংজ্ঞায়িত করা যায়, বলছিলেন প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান। কারো মত প্রকাশের স্বাধীনতা যাতে খর্ব না হয় তাই কোনো বিবৃতিকে ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করার জন্য যেগুলোকে বিবেচনায় রাখার কথা বলা হয়েছে রাবাত প্রিন্সিপালে, তা হলো প্রেক্ষাপট, বক্তা, উদ্দেশ্য, বিষয়বস্তু ও ধরন, প্রদত্ত বক্তব্যের বিস্তার এবং সম্ভাব্যতা ও আসন্নতা। প্রসিকিউশনের ব্যাখ্যা হলো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, তাই তার কোনো নেতিবাচক বক্তব্যে মানুষ নেতিবাচকভাবে প্রভাবিত হতে পারে এবং তিনি যেহেতু অনেকগুলো গণহত্যার মামলার আসামি, তাই তার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বক্তব্য মামলার তদন্তে বাধা তৈরি করতে পারে বলেই আবেদন করা হয়েছিল। কোন কথা বিদ্বেষমূলক? গত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল।
যদিও সেগুলো সত্যি তার কথোপকথন কিনা তার স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিতে শোনা গেছে। সেগুলোতে তাকে বলতে শোনা গিয়েছিল যে তিনি যে কোনো মুহূর্তে ভারত থেকে দেশে চলে আসবেন, কিংবা তিনি তার নেতাকর্মীদেরকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি সামনে রেখে মিছিল করতে নির্দেশনা দিচ্ছেন। সেই বিষয়গুলোকে নির্দেশ করে প্রসিকিউটর নোমান ব্যাখ্যা করেন, যেহেতু এখন শেখ হাসিনার বিচার চলছে, সাধারণ মানুষ এসে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, কিন্তু যখন সে চট করে দেশে ঢুকে যাব বা দুশো জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি লিস্ট করো বলে, তখন সাক্ষীরা সাক্ষ্য দিতে ভয় পেয়ে যাবে। চট করে দেশে ঢুকে যাওয়া মানে দেশে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে ঢোকা, বিমানবন্দর দিয়ে ঢুকে যাওয়া নয় বলেন তিনি। তার মতে শেখ হাসিনার ওইসব বক্তব্যের উদ্দেশ্য গণতন্ত্র পুনরুদ্ধার করা না, বরং উনি খুন করে চলে গেছেন, আরও খুন করতে উনি দেশে আসতে চান। তার আলোচ্য সূচি ছিল ঘৃণাসূচক। ওনারা নিষিদ্ধ দল না, উনি দল গোছাতে বলতে পারে, তা তো বলছে লিস্ট করো, বাড়িঘর পুড়িয়ে দাও, এখানে এই কথাগুলো কে বলছেন সেটি গুরুত্বপূর্ণ। কথা প্রসঙ্গে প্রফেসর আব্দুল্লাহ আল নোমানকে জিজ্ঞেস করা হয়েছিল, শেখ হাসিনা যদি বক্তব্য দিতে গিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার বলেন, তা কি বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে গণ্য হবে? উত্তরে প্রসিকিউটর নোমান ইউনূসকে স্বৈরাচার বলাও একটি বিদ্বেষমূলক বক্তৃতা। হাসিনাকে স্বৈরাচার বললে তো তা বিদ্বেষমূলক বক্তৃতা না। শেখ হাসিনা যে একজন ফ্যাসিস্ট এবং তা অ্যাডমিটেড, এরশাদ স্বৈরাচার এটাও অ্যাডমিটেড, কিন্তু ডক্টর ইউনূস তো স্বৈরাচার হতে পারেন না। যে জিনিস বলবে তার পাবলিক অ্যাকসেপ্টেবিলিটি থাকতে হবে। ধরেন সে ইউনূস সরকারকে বিনা ভোটে আসা সরকার বলতে পারে, তাকে কনস্ট্রাকটিভ শব্দ ব্যবহার করতে হবে। তা রেখে যদি বলে স্বৈরাচার ইউনূসকে হটাতে হবে, তাহলে তা বিদ্বেষমূলক বক্তৃতা বলেন তিনি। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আইনজীবী স্বাধীন মালিক বিবিসি বাংলাকে বলেন, আমার তো মনে হতে পারে সে স্বৈরাচার, আপনার মনে হলো যে না, এখন আপনার মনে হয়নি বলে আমি তাকে বলতে পারবো না। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বলেন, খালেদা জিয়াকেও শেখ হাসিনার স্বৈরাচার বলেছে। বক্তব্য প্রত্যেকের আলাদা হতে পারে, বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত করায় জটিলতা। আইন এবং যুক্তি এক অর্থে শেখ হাসিনার বিরুদ্ধে গেলেও বাস্তবতার নিরিখে এগুলোকে সংজ্ঞায়িত করে নিষেধাজ্ঞার আওতায় ফেলা শুধু কঠিন না, প্রায় অসম্ভব। সেই সাথে এ ধরনের সিদ্ধান্ত যে কোনো সময়ে বাক স্বাধীনতার পরিপন্থী, বিবিসি বাংলাকে এমনটাই জানান একাধিক আইন বিশেষজ্ঞ। সুপ্রিম কোর্টের আইনজীবী স্বাধীন মালিক বলেন, এখানে বিদ্বেষমূলক বক্তব্য বলতে কি বোঝাচ্ছে সেটির ব্যাখ্যা থাকলে বিটিআরসির পক্ষে এই আদেশ তামিল করা সহজতর হবে। এখানে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কথা আসছে, কারণ গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বেলায় এই নিষেধাজ্ঞা কার্যকর করার দায়িত্ব তাদের। প্রসিকিউটর নোমান বলেন, আদালতের অর্ডার তিনটি অথরিটির কাছে যাবে। বিটিআরসি বাদে বাকি দুটি হল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
কিন্তু bangladesh এর গণমাধ্যমে রাষ্ট্রের ভূমিকা থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়ন্ত্রণ স্ব স্ব প্রতিষ্ঠানের অধীনে, সেখানে bangladesh এর তেমন কোনো ভূমিকা নেই। এক্ষেত্রে সেখানে এই নিষেধাজ্ঞা কিভাবে আরোপ করা হবে? জবাবে আবদুল্লাহ আল নোমান বিবিসি বাংলাকে বলেন, আমরা আদালতের লিখিত আদেশ পেলে ফেসবুক, ইউটিউব, টুইটারের পলিসি ডিপার্টমেন্টকে চিঠি লিখে জানাবো যে bangladesh এর কমিউনিটি স্ট্যান্ডার্ডের সাথে সাংঘর্ষিক কিছু বক্তব্য দিয়ে দেশের সাবেক প্রধানমন্ত্রী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করে দিচ্ছে। এগুলোকে আপনারা ডোমেইন থেকে রিমুভ করে দেন, তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, অনুরোধ করতে পারি, তিনি যোগ করেন। তবে গণমাধ্যমের বেলায় কি করা হবে, অনুরোধ নাকি নিয়ন্ত্রণ? উত্তরে তিনি বলেন, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার অধিকার আমাদের নাই, আদালত তাদেরকে বলবে, অনুরোধ করবে। যদিও এ বিষয়ে স্বাধীন মালিকের বক্তব্য, আপনি যে ব্যাখ্যাই দেন না কেন, কে কি বলতে পারবে আর কি পারবে না, ওইখানে যাওয়াটাই বাক স্বাধীনতার পরিপন্থী। এগুলো গণমাধ্যমকে কোণঠাসা করার প্রক্রিয়া। কি ছাপানো যাবে কি যাবে না বললে তো এর কোনো শেষ নেই, যে কারণে নিষেধাজ্ঞা কার্যকর করা মুশকিল। আইনজীবী স্বাধীন মালিকের মতে, কোনো আইনের অধীনে বিদ্বেষমূলক বক্তব্যকে সংজ্ঞায়িত করা সম্ভব না, তাই এটি কার্যকর হওয়ার কথা না। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদেরও একই বক্তব্য। তিনি বিবিসি বাংলাকে বলেন, রাজনীতিতে বিরুদ্ধে দলের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য দিতেই হয়, এছাড়া রাজনীতি চলে না। সেখানে সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন। এ সময় তারা দুজনেই সর্বশেষ মার্কিন নির্বাচনের প্রচার প্রচারণার কথা উল্লেখ করেছেন। বাইডেনকেও বলেছে তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে প্রেসিডেন্ট পদে থাকতে পারে না, বলেন মঞ্জিল মোর্শেদ। তাই এই নিষেধাজ্ঞা খুব একটা কার্যকর হবে বলে মনে হয় না। আমাদের যা ক্ষতি হলো, কোর্টের ওপর বন্দুক রেখে কাজগুলো করানোর মাধ্যমে কোর্টের ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হলো। এই ধরনের আলোচনায় স্বভাবতই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল ধরনের বক্তব্য, বিবৃতি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার ও প্রকাশে হাইকোর্টের নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি সামনে চলে আসে। সেই নিষেধাজ্ঞা কার্যকর করা যায়নি উল্লেখ করে মোর্শেদ বলেন, সোশ্যাল মিডিয়ার যুগে তারেক জিয়ার কথার প্রচারের নিষেধাজ্ঞার কার্যকারিতা ছিল না, মানুষ তার বক্তব্য শুনেছে। স্বাধীন মালিকের মতে তারেক রহমানের বক্তব্যের নিষেধাজ্ঞার বিষয়টি কার্যকর করা যায়নি, তবে সেটি চাইলে হয়তো কিছুটা করা যেত, কারণ ওই সময় কোনো কিছুই প্রচার করা সম্ভব না বলেছে। সেটি টেকনিক্যালি কার্যকর করা সহজ, কিন্তু বিদ্বেষমূলক বক্তব্য কার্যকর করা প্রায় অসম্ভব। তবে bangladesh এর মানবাধিকার কর্মী নূর খান লিটন, যিনি গুম পরিস্থিতির একজন পর্যবেক্ষকও, বিবিসি বাংলাকে বলেন, যে বক্তব্য মানুষের প্রতি বিদ্বেষ ছড়ায়, অপরকে ক্ষতি সাধন করতে পারে বা এক ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে পারে, শুধু শেখ হাসিনা না, যে কারো এই ধরনের বক্তব্যের ক্ষেত্রে অনেক সতর্ক হওয়া দরকার, কারণ একটি অস্থির সংকটকাল আমরা অতিক্রম করছি। সাম্প্রতিককালে শেখ হাসিনার যে ধরনের বক্তব্য শোনা যাচ্ছে সেগুলো অস্থিরতা তৈরির জন্য যথেষ্ট এবং সমাজের সম্প্রদায়গতভাবে হানাহানি তৈরি হবে উল্লেখ করে তিনি আরও বলেন যে সমাজে বিদ্বেষ ছড়ায় কোনো অবস্থাতেই তেমন কোনো বক্তব্য রাজনীতিকদের দেওয়া ঠিক না। তবে তিনি এও মনে করিয়ে দেন, শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য ঠেকাতে আইনগত পদক্ষেপ নেওয়া যথাযথ হলেও এটার মধ্য দিয়ে শেখ হাসিনার অধিকার যেন লঙ্ঘিত না হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।